অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে জন এফ কেনেডি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে স্বাগত জানাতে এসে নিজেদের মধ্যে হাতাহাতিতে জড়িয়েছে যুক্তরাষ্ট্র বিএনপি। একই সময় অন্তর্বর্তী সরকারকে অনির্বাচিত অবৈধ দাবি করে বিভিন্ন স্লোগান দিয়েছে যুক্তরাষ্ট্র Awami League. স্থানীয় সময় সোমবার রাতে বিমানবন্দরের ৮ নম্বর টার্মিনালে এমন অপ্রীতিকর ঘটনা ঘটে। এর আগে ২৩ সেপ্টেম্বর সোমবার রাত ১০টা ১০ মিনিটে জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী যুক্তরাষ্ট্র বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানাতে বিমানবন্দরের ৮ নম্বর টার্মিনালে জড়ো হন। এ সময় তারা অন্তর্বর্তী সরকারের পক্ষে বিভিন্ন স্লোগান দেন।
আমরা এই ডক্টর ইউনূসকে স্বাগত জানাবো। এই তত্ত্বাবধায়ক সরকারকে আমরা ব্যর্থ হতে দেব না।
জানা যায়, এ সময় নিরাপত্তাজনিত কারণে প্রধান উপদেষ্টা ভিন্ন পথ দিয়ে বের হয়ে যান। ফলে স্বাগত জানাতে এলেও বিএনপির কারো সঙ্গে প্রধান উপদেষ্টার দেখা হয়নি।